দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে এসেছি একটি বাদামের ফিল্ডে। তো এখানে শত শত একর জমিতে বাদাম চাষ হয়ে গেছে। বাদাম মূলত একটি তৈল বীজ ফসল। বাংলাদেশে প্রায় ৮০,০০০ একর জমিতে বাদাম চাষ হয়। বাদাম চাষের জন্য সবচেয়ে ভয়াবহ যে রোগটি, সেই রোগটি নিয়ে আজকে আমি আলোচনা করব, সেটি হলো টিক্কা রোগ। এই টিক্কা মূলত একটি ছত্রাকজনিত রোগ। এই টিক্কা রোগের কারণে ১০ থেকে ১৫% ফলন কম হয়। দুই ধরনের ছত্রাক মূলত এই রোগের কারণ। একটা হলো সার্কোস্পোরা অ্যারাচিডিকোলা এবং আরেকটি হলো সার্কোস্পোরা পার্সিনেটা। তো সার্কোস্পোরা রোগের লক্ষণটা মূলত জমিতে যখন দেখা যায় তখন মরিচার দাগের চারপাশে এক ধরনের হলুদ বৃত্তাকার সার্কেল দেখা যায় এবং এটি যত দিন যায় তত পরিণত হয় এবং পরিণত হওয়ার সাথে সাথে মরিচার মতো দাগ পাতার উপরে দেখা যায়। আমি আপনাদের এখন দেখাচ্ছি কিভাবে এই টিক্কা ডিজিজটা পাতার মাধ্যমে আস্তে আস্তে টিউবার রুটগুলো থেকে বাদামে ছড়ায় যায়। তো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি পাতাতে কিভাবে ছড়ায়। এই যে এই পাতাগুলো, এই পাতাগুলোতে টিক্কা লক্ষণ একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে দেখেন, প্রাথমিক পর্যায়ে টিক্কা রোগটা হলুদ সার্কেল চারপাশে এবং এর ভিতরে বৃত্তাকারে প্রায় কালো অংশটা, এটা হলো যে টিক্কা রোগের লক্ষণ। এবং এটি যত পরিণত হবে ঠিক এরকম মরিচার মতো পাতার উপরে দেখা যাবে এবং এটি আস্তে আস্তে গাছের টিউবার রুটের দিকে যাবে, টিউবার রুটের মাধ্যমে এটা বাদাম পর্যন্ত চলে যাবে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডিপ্লোমা কৃষিবিদ মোহাম্মদ মামুনুল ইসলাম। আমরা ওনার কাছে জানতে চাইব এই সকল জমিতে কখন ঠিক টিক্কা রোগের উপস্থিতি উনি এবছর লক্ষ্য করেছেন, পাশাপাশি অন্যান্য বছর উনি এই রোগের উপস্থিতি পেয়েছেন কিনা।
আচ্ছা, এটা আমি সাধারণত এবার যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে জমিতে সেচ দেওয়ার পরে যে ভেজা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, ওই সময়তে আমি দেখি যে টিকা রোগের প্রভাবটা বেশি।
হুম হুম হুম
আর গত বছরে আমি যেটা দেখছি সেটা বৃষ্টি হওয়ার পরে, অতিরিক্ত বৃষ্টি হয়েছে বা বৃষ্টি হওয়ার পরে যখন স্যাঁতস্যাঁতে হয় তখন টিকা রোগের প্রভাবটা বেশি দেখা দিচ্ছে স্যার।
হুম। এবছর স্বাভাবিকভাবেই খরাপ্রবণ বছর চলে যাচ্ছে। তো এই বছরে সাধারণত বাদামে কেউ সেচ দেয় না। তো এবছর খরা হওয়ার কারণে বাদামে অনেক সময় সেচ দিয়েছে অনেক কৃষকই। তো সেচের পরে এই টিক্কা রোগের লক্ষণটা দেখা দিয়েছে। তো অন্যান্য বছরও এটা বর্ষার পরেই দেখা যায়, যখন আবহাওয়া হিউমিডিটি স্বাভাবিকের চেয়ে ৩ দিন একই বেশি হিউমিডিটি থাকে এবং টেম্পারেচার প্রায় ৩০ থেকে ৪০ ডিগ্রির ভিতরে ওঠানামা করে, সেই সময় মূলত এই টিক্কা রোগটা বেশি দেখা যায়। তো আরেকটা বিষয় হলো যে টিক্কা রোগটা কিন্তু গাছ থেকে গাছের মাধ্যমে ছড়ায়। টিক্কা মূলত ৫৫ থেকে ৬০ দিন বয়সের গাছেই বেশি আক্রমণ করে। আক্রমণের ফলে গাছের পাতাগুলো আস্তে আস্তে পুরো পাতায় আক্রমণ করবে এবং এই পাতাটা হলুদ হয়ে একসময় ঝরে পড়ে যাবে। এমনও হতে পারে প্রত্যেকটা গাছের প্রায় ৫০% পাতা নিচে পড়ে যাবে। এর ফলে ফলন অনেক কমে যাবে, কারণ গাছে পাতা না থাকলে খাদ্য উৎপাদন হবে না, ফটোসিনথেসিস হবে না। ফটোসিনথেসিস ব্যাহত হলে খাবার সঠিকভাবে সরবরাহ করতে পারবে না।
এবং টিক্কা রোগ জমিতে হওয়ার আরও ২-৩ টা কারণ আছে। তার ভিতরে একটা হলো যে নাইট্রোজেন এবং ফসফরাস সারের বেশি ব্যবহার। অনেক সময় আবার ম্যাগনেসিয়াম ঘাটতির কারণেও এই জমিতে এই ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির কারণেও ফসলে টিক্কা রোগের আক্রমণ আসতে পারে। আচ্ছা মামুন সাহেব, আপনি এই টিক্কা রোগের উপস্থিতি টের পাওয়ার পরে জমিতে আসলে কি ধরনের ওষুধ স্প্রে করার পরামর্শ দিয়েছেন?
আমি সাধারণত স্যার এটা পরামর্শ দিয়েছি, আমি নিজেও করছি কার্বোরাজিম গ্রুপ আর ম্যানকোজেব। হ্যাঁ, Mancozeb group.
মেনকোজেব গ্রুপ। আপনারা কি কখনো সিড ট্রিটমেন্ট করেছেন? এটা বীজটা বপনের আগে কোনো ট্রিটমেন্ট করার পরামর্শ দিয়েছেন বা করেছেন?
হ্যাঁ, করছি।
কি?
এটা মাটি শোধন করার জন্য বলা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, মাটি শোধন করার জন্য সবচেয়ে ভালো একটা উপাদান হলো ট্রাইকোডার্মা। জমিটাকে শোধন করতে গেলে ট্রাইকোডার্মা দিয়ে চাষের আগে ট্রাইকোডার্মা জমিতে ছিটিয়ে দেওয়ার লাগে সারের সাথে অথবা বালুর সাথে মিক্সচার করে। এরপরে সিডটাকে ট্রিটমেন্ট করতে হয় সাধারণত থিরাম দিয়ে, কেউ কার্বেন্ডাজিম দিয়ে করলেও হবে অথবা ম্যানকোজেব দিয়ে করলেও সিডটাকে শোধন করা যাবে। এরপরে যখন গাছে এই উপস্থিতিটা লক্ষ্য করা যায় বা গাছে টিক্কা রোগ ধরার পূর্বেই যদি আমরা পূর্ব সচেতনতা হিসেবে কার্বেন্ডাজিম গ্রুপ অথবা টেবুকোনাজল এবং ট্রাইফ্লোক্সিস্ট্রোবিনের যে কম্বিনেশন স্কয়ার কোম্পানির স্ট্রোবিন আছে সেটা আমরা রেগুলার বেসিসে 10 থেকে 15 দিন পর পর স্প্রে করতে থাকি 2 থেকে 3 বার, তাহলে এই রোগের উপস্থিতি সাধারণত দেখা যায় না। যদিও এসে থাকে তাহলে খুব দ্রুতই এটা জমি থেকে চলে যায়। মামুনুর সাহেব, আপনাকে ধন্যবাদ। দর্শক, আবার দেখা হবে নতুন কোনো ফসলের নতুন কোনো রোগবালাই নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং কৃষি ফসলের যত্ন নেবেন। ধন্যবাদ।